প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ভূগোল শিওর শর্ট থেকে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। এর আগেও তোমাদের একটা স্কুল শেয়ার করা আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে, বা শুধু ভূগোল না, ইতিহাস, বাংলা, তোমাদের এই চ্যানেলে অবশ্যই এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা, ইতিহাস আর ভূগোলের প্লে লিস্টে গেলে তোমরা দেখতে পাবে। এই প্র্যাকটিস সেটগুলো তোমরা প্র্যাকটিস করলে অবশ্যই অবশ্যই ভালো নম্বর পাবে, আর তোমাদের প্রশ্নপত্রের ধরন সম্পর্কে একটা ধারণা এসে যাবে। প্রথমে আসব একের দাগ, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 8টা থাকবে, তোমাদের 8টা উত্তরই লিখতে হবে। 1, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, উত্তর গ 34%। 2, স্থলবায়ু প্রবাহিত হয়, উত্তর গ সন্ধ্যায়। 3, রাইন নদীর উপত্যকার মধ্য দিয়ে যে শুষ্ক ও উষ্ণবায়ু প্রবাহিত হয় তার নাম হলো, উত্তর গ ফন। 4, সারা বছর রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকে, উত্তর ক নিরক্ষীয় অঞ্চলে। 5, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনাটি হল, উত্তর গ ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। 6, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হল, উত্তর ক মৌসিনরাম। 7, তৃষ্ণার্ত ফসল বলা হয়, উত্তর গ ধানকে। 8, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি অবস্থিত, উত্তর ঘ দেরাদুনে। তারপরে আসবো দুইয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। 8 একে 8। দুইয়ের 1, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? উত্তর ট্রপোস্ফিয়ার। 2, পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? উত্তর প্রতিবাত ঢালে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। বেশ কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব, যে প্রশ্নগুলো করলে তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে আশা করছি কমন পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে তারাও উপকৃত হয়। তারপরে আসবো তিনের দাগ, যে বলের জন্য বায়ুর বিক্ষেপ ঘটে তাকে কি বলে? উত্তর কোরিওলিস। 4, কোন অক্ষাংশে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে? উত্তর 0 ডিগ্রি অক্ষাংশে। 5, বৃষ্টির জল সংরক্ষণ ভারতের কোন রাজ্য প্রথম? উত্তর তামিলনাড়ু। 6, ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? উত্তর কৃষ্ণ বা কালো। 7, বিশ্ব অরণ্য দিবস কবে? উত্তর 21শে মার্চ। 8, ওলেরিকালচার কি? উত্তর উদ্যান কৃষিতে শাকসবজি চাষকে ওলেরিকালচার বলে। 9, একটি জায়িদ শস্যের উদাহরণ দাও। উত্তর আউশ ধান। এরপরে আসবো তিনের দাগ, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 দিনও 8। 1, ইনসোলেশন কাকে বলে? 2, বাইস বেলট সূত্রটি লেখো। 3, সবুজ বিপ্লব বলতে কী বোঝো? 4, সামাজিক বনসৃজনের ধারণা দাও। 5, আম্রবৃষ্টি বলতে কী বোঝো? এই যে পাঁচটা 2 নম্বরের প্রশ্ন বললাম, এই পাঁচটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট। এই পাঁচটা প্রশ্ন অবশ্যই তোমরা দেখে যাবে। এরপরে আসবো চারের দাগ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও যে কোনো তিনটে, 3 দিনও 6 নম্বরের। 1, ট্রোপোস্ফিয়ারকে বিক্ষুব্ধ মণ্ডল বলে কেন? 2, দূরত্ব কম হওয়া সত্ত্বেও শিলং অপেক্ষা মৌসিনরামে বৃষ্টিপাত বেশি হয় কেন? 3, বায়ুমণ্ডলে ধূলিকণার গুরুত্ব কী? 4, খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। এখানে হবে তোমাদের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, 3 দিনও 6। তারপরে আসবো পাঁচের দাগ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 দিনও 10। 5 নম্বরের 1, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস চিত্রসহ বর্ণনা করো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 2, ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা দাও, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। চা অথবা গম এই দুটো থেকে একটা তোমরা এবার কমন পেয়ে যাবে। 3, মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝো? মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই যে প্রশ্নগুলো তোমাদের আলোচনা করলাম, এগুলো তোমরা প্রত্যেকটা প্রশ্নই সঠিকভাবে প্র্যাকটিস করো, এখান থেকে তোমরা অবশ্যই কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।